মাদারীপুরের ডাসারে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই হতদরিদ্র পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার বালিগ্রাম ইউনিয়নের দুধগ্রাম এলাকায় এই অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয়দের সহযোগিতায় ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে বিধবা রানু বেগম ও আবু তালেব ব্যাপারীর দুইটি ঘর সম্পূর্ণ পুড়ে যায়। এতে প্রায় দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ইতালি প্রবাসী মেনাজুল আকন তার স্ত্রী নাজমা বেগমের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দুই পরিবারকে নগদ দশ হাজার টাকা সহায়তা দেন। এদিকে উপজেলা নির্বাহী অফিসার সাইফ উল আরেফিন বলেছেন, সরকারি সহায়তার জন্য আবেদন করলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সহযোগিতা করা হবে। মাদারীপুর থেকে মোহাম্মদ হেমায়েত হোসেন খানের তথ্য ও ভিডিও চিত্রে দিলরুবা তন্নি, বাংলাদেশের আলো ডেস্ক।
আমার কিছুই নাই, আমার ঘরে মনে করেন পাঁচ লাখ টাকার মতন জিনিসপত্র টাকা টুকা দিয়ে এই দশজনে সাহায্য করছিল, সেই যে আমি এই ঘরটা ঘুরাইয়া দিতে বলছি। আর আমার কোনো সুসন্তান নাই, স্বামী নেই। আগুন লাগছে আমি বলতে পারি না, আমি ঘরে ছিলাম না, পৃথিবীতে কেউই নাই আপনারা ছাড়া। আমার আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন।
দেখি নাই। তারপরে ঘরের ভিতরে সে নামাজ পড়া আসা দশটা, তখন দেখা যায় ঘরের ভিতরে আগুন। ঠিক আছে, আগুন কীভাবে লাগছে সেটা আমরা বলতে না। আমি ছিলাম গাড়িতে, আসে দেখবে, তারপর ফায়ার সার্ভিস আগুন নিভাইছে নিয়ন্ত্রণে, আমার এলাকার লোকজন নিয়ে তার নিয়ন্ত্রণে আগুনটা করছে। ঘরের ভিতরে কিছু নেই, সব পুরে ছারখার হয়ে গেছে। আমার বড় বোনের ঘরে পাঁচ লাখ টাকা উপরে গেছে মাল সামান নিয়ে এটি। আর এই ছোটো বাড়ির ঘর প্রায় লাখ দুই টাকার মতন মাল। এখন সে আমাদের কিছু আর্থিক অবস্থা, ইটালি প্রবাসী, সে কিছু টাকা আমাদের দশ হাজার টাকার মতন দিয়া।